মোদি হচ্ছেন নেতানিয়াহুর কম দামি সংস্করণ। বিলাওয়াল ভুট্টো কাশ্মীরের কসাই, টেমু সংস্করণের নেতানিয়াহু। এটাই কি কোনো কূটনৈতিক ভাষা, নাকি একেবারে মুখের উপর ছুড়ে দেওয়া বক্তব্য? জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যেভাবে আক্রমণ করলেন বিলাওয়াল ভুট্টো, তাতে রীতিমতো কেঁপে উঠেছে ভারত পাকিস্তান সীমান্ত। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি জ্বালাময়ী ভাষণে মোদির তুলনা টেনে আনা হলো কার সঙ্গে জানেন? ইসরায়েলের নেতানিয়াহু। কিন্তু তিনি বললেন মোদি হচ্ছেন নেতানিয়াহুর টেমু ভার্সন। টেমু মানে কি? এটা চীনা ই-কমার্স সাইট, যেখানে সস্তা দামের পণ্য মিললেও মান নিয়ে রয়েছে প্রশ্ন। আর সেই সস্তা মানহীন অনুকরণেই মোদীকে তুলনা করলেন বিলাওয়াল। বললেন নেতানিয়াহুর মতোই, তবে কম দামি। কিন্তু এখানেই থেমে থাকেননি বিলাওয়াল। তিনি একে একে মোদির বিরুদ্ধে তুললেন আরও ভয়ঙ্কর সব অভিযোগ। তিনি মোদীকে সরাসরি আখ্যা দিলেন কাশ্মীরের কসাই হিসেবে। বললেন, কাশ্মীরে যেমন রক্ত ঝরিয়েছেন, তেমনি সিন্ধু উপত্যকাতেও একই দমননীতি চাপিয়ে দিতে চাইছেন মোদী সরকার। সাফ জানিয়ে দিলেন, ভারত এখন নেতানিয়াহুর নেতিবাচক উদাহরণ অনুসরণ করছে, যেখানে মানবাধিকার, সংলাপ কিংবা কূটনৈতিক শিষ্টাচার বলে কিছুই নেই। তবে কি যুদ্ধই একমাত্র পথ, নাকি বিলাওয়ালের কণ্ঠে উঠল এক অদ্ভুত বার্তা? বললেন, যদি ভারতের গোয়েন্দা সংস্থা র এবং পাকিস্তানের আইএসআই একসঙ্গে কাজ করে, তাহলে এই অঞ্চলে সন্ত্রাস অনেকটাই কমে যাবে। এই বক্তব্যে যেমন আছে শান্তির ইঙ্গিত, তেমনই আছে গোপন বার্তা, যুদ্ধ নয়, যৌথ কৌশলই হতে পারে সমাধান। আর এখানে তিনি টানলেন ট্রাম্প ও মার্কো রুবিওর নাম, যাদের মধ্যস্থতায় সাম্প্রতিক পাক ভারত যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে বিলাওয়াল এটাকে বললেন শুধু সূচনা। তবে হুঁশিয়ারি দিলেন আরও একটি বিষয়, ভারতের পানি প্রবাহ বন্ধ করার হুমকি যদি সত্যি হয়, তাহলে সেটি সরাসরি যুদ্ধ বলে বিবেচিত হবে পাকিস্তানের কাছে। ২০ কোটির বেশি মানুষের পানির অধিকার কেড়ে নেওয়া হবে আন্তর্জাতিক অপরাধ বলেই গর্জে উঠলেন বিলাওয়াল ভুট্টো। তীব্র বাকযুদ্ধ, আন্তর্জাতিক কূটনীতি ও যুদ্ধবিরতির পেছনের রাজনীতি। দক্ষিণ এশিয়ায় যেন আগুনের নিচে চাপা পড়ে আছে এক অদৃশ্য বিস্ফোরণ। প্রশ্ন একটাই, কে আসলে টেমু সংস্করণ আর কে রক্তের ইতিহাসে লিখছেন সত্যিকারের কৌশল? আপনি কি মনে করেন, বিলাওয়ালের বক্তব্য কূটনৈতিক ব্যর্থতা নাকি ভারতীয় আগ্রাসনের বাস্তব চিত্র? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি যদি সত্যিই জরুরি মনে হয়, শেয়ার করুন পরিচিতদের সঙ্গে। আর এমন আরও রিয়েল টাইম বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। জানার আছে অনেক কিছু।